ইলেকশনের আগের দিন রাতে বিএন ছাত্রদলের জাংলা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সাবেক সভাপতি ঢাকা জেলা যুবদলের একজন একজন নেতা বিএনপির ছাত্রদলের বর্তমান আহ্বায়ক এবং বিএনপি মধ্যে দুজন শিক্ষক ওনারা সম্পূর্ণ বেআইনিভাবে নির্বাচন কমিশন অফিসের ভেতর ঢুকে বৈঠক করেছেন নির্বাচন কমিশনের অফিসে যেখানে নির্বাচন কমিশনের বডির বাইরে কারো অনুমতি নেই সেখানে তারা গিয়ে কি আলোচনা করেছেন এবং কোন একটি আর তারা সেখানে ঢুকেছেন আমরা সেই প্রশ্ন রেখেছিলাম এবং আমরা একই সাথে আগের দিন পরের দিনের নির্বাচন গতকাল নির্বাচনের নিয়ে অনেকগুলো জায়গা তুলে ধরেছিলাম যেগুলো আসলে স্বচ্ছতায় ওনারা নিশ্চিত হতে পারেন গতকাল সারাদিন নানা প্রকার অব্যবস্থাপনা ছিল পোলিং এজেন্ট অতিরিক্ত ব্যালট বৃদ্ধি করা এবং নির্ধারিত সময় নির্ধারিত সময়ে ভোট গ্রহণ কার্যক্রম শুরু না হওয়া কিছু এই অব্যবস্থাপনা আমরা আমরা দেখেছি কিন্তু সেগুলো ছাপিয়ে গিয়েছে ছাত্রদলের আগ্রাসী কার্যক্রম বাক চাষের ক্রমাগত ব্যাশি এবং মিথ্যাচার আমরা দেখতে পেয়েছি ছাত্রদল কি করেছে ছাত্রদল গতকাল যে বিভিন্ন হলগুলো রয়েছে যেমন প্রথমত আপনারা দেখতে পেয়েছেন গতকাল কেন্দ্রীয় ছাত্র দলের সহ সভাপতি ছত্রিশ বাজে তিনি একজন প্রাক্তন শিক্ষার্থী তিনি রবীন্দ্রনাথ ঠাকুর হল থেকে আটক হয়েছিলেন অবৈধভাবে অবস্থান এবং নির্বাচনকে বানচাল করার প্রয়াসের জন্য তিনি আটক হয়েছেন আপনারা সেটা দেখতে পেয়েছেন গতকাল পনেরো নং ছাত্রী হলে মপ তৈরি করে সামান্য তুচ্ছ একটি ঘটনাকে কেন্দ্র করে তারা যেভাবে ফ্রেমিং করেছে শিবিরের উপর দায় চাপিয়ে দিয়ে দিয়েছে এবং মপ তৈরি করে সেখানে হট্টগল তৈরি করেছে নির্বাচন পরিবেশ বাধাগ্রস্ত করার চেষ্টা করেছে আমরা দেখতে পেয়েছি একুশ টং হল এবং তাজউদ্দিন হলে তারা জোরপূর্বক কিভাবে কেন্দ্রে কেন্দ্র দখল করার জন্য কেন্দ্রে ঢোকার চেষ্টা করেছেন আমরা দেখতে পেয়েছি বাকচাস এবং ছাত্রদল দুজন মিলে নির্বাচনের ওয়েমআর মেশিনের ব্যালট পেপারের যে একটা প্রতিষ্ঠান সে প্রতিষ্ঠানকে তারা জামাতপন্থী ট্যাগ দিয়ে ওয়েমআর বাতিল করা ট্রাই করছেন আপনাদের যদি জামাতপন্থী কোনো কিছু থাকে আপনারা দেখতে চাইবেন ওই ডিভাইসটাও কি আছে কিনা ডিভাইসে কোনো সমস্যা আছে কিনা সেটা আপনাদের কনসার্ন হওয়া উচিত ছিল কিন্তু আপনারা জামাতপন্থী কিনা সেটা নিয়ে কনসার্ন জানাচ্ছেন আমরা কিন্তু বলেছি সেই জায়গা থেকে কিন্তু পরবর্তীতে দেখতে পেয়েছি সেটি জামাতপন্থী নয় বরং বিএনপিপন্থী একজন ছিলেন সেই ওএমআর বাতিল করা প্রশাসন তার মনে হচ্ছে যেন তার অভিমানী সন্তানের অভিমান ভাঙাতে সেইটি তারা মেনে নিয়েছেন মেনে নিয়েছেন এবং ওএমআর বাতিল করে দিয়েছেন সম্পূর্ণ অমানবিকভাবে এবং অযৌক্তিক সিদ্ধান্ত নিয়ে তার গ্লানি এখন আমরা টানছি এখন পর্যন্ত তো যারা রিটার্নিং অফিসার রয়েছেন যারা ভোট ভোট এখনো গণনা করছেন তাদের না বিশ্বাস উঠে গিয়েছে তারা সবাই অসুস্থ হয়ে পড়ছেন নির্বাচন বানচale এই মহলতো ইন্ধন দিচ্ছেন এই বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষকদের বিএনপি নেতা নজrul নজগো সাহেব মাফরুহ সাতে সাহেব তারাই মূলত নির্বাচনের এই অব্যবস্থাপনা সমগ্র অব্যবস্থাপনার জন্য দায়ী ছিলেন তৃতীয়ত বিএনপি নেতা নজrul নজরোসা তিনি একটি মেদের একটি হলে Provost হয়েও অন্য হলে ঢুকে তিনি মব সৃষ্টি করেছেন এবং নির্বাচন মন্ডরা রাখার জন্য সাময়িক স্তকে রাখার জন্য তিনি দায়ী ছিলেন চতুর্থত ছাত্রদলকে ব্যবহার করে তিনি ক্যাম্পাসে অস্থিতিশীল পরিবেশ করার সৃষ্টি করার চেষ্টা করেছেন তারা বিভিন্ন জায়গায় উস্কে দিয়েছেন বিভিন্ন জায়গায় দেখা গেছে প্রাক্তন শিক্ষার্থী যারা রয়েছে প্রাক্তন শিক্ষার্থীরা হলের ভোট কেন্দ্রের বাইরে অবস্থান করছে অথচ দেখা গেছে তাদের ব্যাপারে কোনো প্রকার ব্যবস্থা গ্রহণ করেনি সর্বশেষ আজ সকালে নির্বাচনের দায়িত্ব পালন করতে এসেছিলেন যিনি গতকাল দায়িত্ব পালন করেননি আজকে সকালে এসেছিলেন দায়িত্ব পালন করতে পোলিং অফিসার হিসেবে সেই শিক্ষিকার সম্মানিত শিক্ষিকার মরুমা শিক্ষিকার মৃত্যুকে কেন্দ্র করে ক্যাম্পাসে অস্থিতিশীল একটি পরিবেশ তৈরি করার চেষ্টা করছে সেই নজর সারের গ্রুপ আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই এই ক্যাম্পাস কোন স্যারের গ্রুপের নয় এই ক্যাম্পাস কোন দলের নয় এই ক্যাম্পাসের শিক্ষার্থীরা দীর্ঘ তেত্রিশ বছর পর যাকসু নির্বাচন পেয়েছে তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে চায় আমরা সমন্বিত শিক্ষার্থী জোটের পক্ষ থেকে শুরু থেকে বলে এসেছি আমরা একটি ফেয়ার ইলেকশন চাই আমরা নির্বাচিত হই কিংবা না হই আমাদের কোনো সমস্যা নেই কিন্তু শিক্ষার্থীরা যেন তাদের প্রতিনিধি বাছাই করে নিতে পারে কিন্তু আমরা দেখতে পেয়েছি যারা শিক্ষার্থীদের ম্যান্ডেট চায় না যারা জোর পূর্বক ক্ষমতার বসতে চায় যারা শিক্ষার্থীদের অভিভাবকত্ব দায়িত্বশীল জায়গা থেকে নিজেদের ক্ষমতার আসীন বলে মনে করে তারা আসলে সে জায়গায় বাধা দিচ্ছে তারা শিক্ষার্থীদের এই গণ অভ্যুত্থানের পর দীর্ঘ গণ অত্থানের রক্তের শরীরের রক্তের উপর দাঁড়িয়ে থাকা যেই যেই ম্যান্ডেট সেই ম্যান্ডেট নিয়ে যেই শিক্ষা যেই বর্তমান পরিস্থিতি এসেছে শিক্ষক নির্বাচন সে নির্বাচনকে তারা বাঞ্চাল করার চেষ্টা করছে আমরা স্পষ্ট ভাষা বলে দিতে চাই আমরা প্রশাসনকে আলটিমেটাম দিতে চাই আজকের মধ্যে যদি ভোট গণনা কার্যক্রম শেষ হয় শেষ না হয় এবং আজকের মধ্যে যদি এই নির্বাচনের ফলাফল ঘোষণা না দেওয়া হয় আমরা কিন্তু দৃঢ় অবস্থান নেব সেই জায়গায় কোনো অবস্থান

দিয়ে কোনোভাবে নির্বাচন বাধাগ্রস্ত করতে না হয় আমরা আশা রাখছি এই আজকের দিনের মধ্যে প্রবাসী নির্বাচন প্রক্রিয়া শেষ করবে ভোট গণনা প্রক্রিয়া শেষ করবে এবং আমরা জাকসু নির্বাচনের যে ম্যান্ডেট সেই শিক্ষার্থীরা যে ম্যান্ডেট দিয়েছে সেই ম্যান্ডেটটি আমরা সবার মধ্যে পাবো খবরের কাগজ নিখাত নির্বীক নিরপেক্ষ